দাঁড়িপাল্লার পাগলেরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দাঁড়িপাল্লার সাথীরা সবাইকে দাঁড়িপাল্লার শুভেচ্ছা।
আলহামদুলিল্লাহ।
ভাই মসজিদ তো বেশি দূরে উপরে ওঠা যাবো না তো, যাই হোক, আরে যেটুক দেখছেন দেখছেন। আলহামদুলিল্লাহ আমরা এখানে সাতজন প্রার্থী আছে আমাদের। হ্যাঁ দেখা যাবো নি, দেখা যায়। আচ্ছা, তো এখন আমাদের একজন একজন প্রার্থী পরিচয় করে দেই। টাঙ্গাইলে একের প্রার্থী হচ্ছে ডাক্তার আব্দুল্লাহ আল কাফি, দুইয়ের প্রার্থী হচ্ছে জেলা সেক্রেটারি হুমায়ুন কবির, তিনের প্রার্থী হচ্ছেন আমাদের সমঝোতার প্রার্থী এনসিপির প্রার্থী ফয়সাল সাইফুল্লাহ সাইফুল্লাহ হায়দার। তো ও আসার কথা, দেখ আসলে আমরা পরিচয় করে দিতে পারবো। চারের প্রার্থী হচ্ছেন আমাদের জেলা নায়েব আমির খন্দকার আব্দুর রাজ্জাক স্যার। এরপরে ছয়ের প্রার্থী হচ্ছেন আমাদের doctor A K M Abdul Hamid sir.
ইনশাল্লাহ স্যারের বিজয় আছে ইনশাল্লাহ।
সাতের প্রার্থী হচ্ছেন আমাদের আব্দুল্লাহ ভাই। আটের প্রার্থী হচ্ছেন আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেলা শফিকুল ইসলাম খান। আচ্ছা, তো পাঁচের প্রার্থী ঘোষক নিজেই। শুক্রিয়া শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, শুক্রিয়া শুক্রিয়া, সবাইকে ধন্যবাদ। আমাদের আজকে এই পর্যায়ে এইটুকুই কাজ কার্যক্রম ছিল, প্রতীক নেওয়া। প্রচারণা শুরু হবে আগামীকাল থেকে। আমরা সবাই মিলে প্রতীক নিয়ে আসলাম, তাই না? শুধু আমরা আটজন যাই নাই, আপনারা সবাই গেছিলেন, যাইয়া দাঁড়িপাল্লা নিয়ে আসলেন, ঠিক আছে? আমরা এই দাঁড়িপাল্লাকে আমরা ইনশাল্লাহ সংসদ পর্যন্ত নিয়ে যাব, ঠিক আছে? কেউ বেজার নাই তো? এখন থেকে মানে খাওয়া দাওয়া, ঘুম, বিশ্রাম এগুলা সব করতে হবে নাকি বেশি বেশি? হ্যাঁ, কাজের মধ্যে থাকতে হবে, নির্বাচনী ওয়ার্কে থাকতে হবে, কেউ যেন ভোট কিনতে না পারে সেই জন্য পাহারা দিতে হবে, বুঝতে পারছেন? সকল জায়গায় আপনারা এই কার্যক্রমগুলি অব্যাহত রাখবেন, পারবেন তো ইনশাআল্লাহ?
সারা টাঙ্গাইল জেলা আপনাদের হাতে উঠিয়ে দিলাম, আমরা জনসাধারণ জনশক্তিদের হাতে উঠিয়ে দিলাম। আপনাদের দায়িত্ব হচ্ছে দাঁড়িপাল্লাকে বিজয় করে একামতের দিনের দায়িত্ব পালন করা। আমরা সবাই ইনশাআল্লাহ এই দায়িত্ব যথাযথভাবে পালন করতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমরা বলিষ্ঠতা নিয়ে, আমাদের সক্ষমতা নিয়ে, আমাদের সমস্ত প্রকার পরিশ্রম প্রিয়তা যা কিছু আছে আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধির মাধ্যমে আমরা ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা প্রতীক ছাড়া অন্য প্রতীক চিনি না, দাঁড়িপাল্লা প্রতীকে আমরা বিজয় অর্জন করব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজান হবে, তবে আমরা হালকা পাতলা হাঁটতে হাঁটতে একটু ই পর্যন্ত যাব, ওই কি বলে কোর্ট মসজিদে গিয়ে নামাজ পড়বো তো পুরাতন ওই যে উদ্যানের সামনে, তো অন্তত উদ্যানের পর্যন্ত যাই আমরা, যা আনলাম একটু দেখুক লোকজন, নাকি বলে প্রচারণার অংশ না, আমরা জাস্ট একটু যাবো আর কি পর্যন্ত, ঠিক আছে? এই আর আর জোহরের পরে তো সদরের প্রোগ্রাম আছে নাকি? জোহরের নামাজের পরে সবাই সদরের যারা আছেন দায়িত্বশীলরা অফিসে চলে যাবেন, এবং ছাত্র শিবিরের ভাইরা যারা আছেন, তো সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ। আমরা একটু হাঁটতে হাঁটতে আট আট প্রার্থী একটু ওই ডিস্ট্রিক্ট মসজিদে নামাজ পড়ে, কি কোর্ট মসজিদে, পুরাতন কোর্ট মসজিদে ওই উদ্যান পর্যন্ত গিয়ে তারপরে ওখান থেকে আমরা ইনশাআল্লাহ বের হবো, যে আমরা সবাই একসাথে যাব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।